আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমার জীবনের একটা স্পেশাল ডে। আমার বেবিকে আজকে প্রথম কিন্ডারগার্টেনে দিব, প্রথম স্কুলে যাবে সে। তো সবাই আমার বেবির জন্য দোয়া করবেন। তো চলেন আমরা কিন্ডারগার্টেন পর্যন্ত পৌঁছাই, ওখানে কি কি হয় যদি ভিডিও করতে দেয় তো আপনাদের সাথে আমি আমার ভিডিওটা শেয়ার করব। এই যে আমার মেয়ে প্রথম স্কুলের ব্যাগ কাঁধে দিচ্ছে বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহ, এই স্কুলের ব্যাগটা ওর বুবুনি নান ভাই ওকে গিফট করেছিল, সেটা আমি আলমারিতে তুলে রেখেছিলাম। তো আজকে বিসমিল্লাহ বলে এটা উদ্ভাবন করলাম। আর ওই যে মামপটটা দাও, গলায় ঝুলিয়ে দাও একটু মামপটটা। আর একটা মামপটটা দিয়েছে ওর বুবুনি নান ভাই, বলেছে আমার বুবুনি এটা পরে স্কুলে যাবে। মা এদিকে এসো, এদিকে এসো, বাবা আমার গলায় মামপট দিবে। এই যে মেয়ের জন্য সব কিছু রেডি করেছি, ওর ফাইল স্কুলে কিন্ডারগার্টেনে ওর হচ্ছে একটা বালিশ, কাঁথা সব কিছু। আর এই যে এই যে মাহার মামপট। হ্যাপি মা, একটা সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম। আর এটা হচ্ছে আমার মেয়ের ব্যাগ রেডি করেছি। এই ব্যাগ রেডি করা দেখে তো আমার আম্মু কান্না, অনেক কান্না করেছে, অনেক। ওকে কোথায় রাখবি কি। আসলে এই কিন্ডারগার্টেনে হচ্ছে দশটা থেকে তিনটা। শুধু আম্মু কান্না না, আমিও অনেক কান্না করেছি আমার মেয়েকে প্রথম। আজকে এক ঘন্টা রাখবে, পরে আস্তে আস্তে করে দশটা থেকে তিনটা পর্যন্ত রাখবে। ওখানে ঘুম পাড়াবে, খাওয়াবে, সব কিছুই করবে। ওখানে অনেক বাচ্চাই থাকবে, আসলে শুধু আমার বাচ্চা না। তো এইটাই প্রথম দিনের অভিজ্ঞতা, দেখা যাক।
মামি মামি বলো।
জি মা, খুব সুন্দর লাগছে তোমাকে। তো এই তো
এটা কোথায় বাবা?
স্কুলের ব্যাগটা দাও।
স্কুলে।
দাঁড়াও মা, আমি ঠিক করে দিচ্ছি। এটা ওভাবে না, দেখি এটা এভাবে, দেখি হাতটা দাও। এই যে এইভাবে, এইভাবে।
এভাবে হয়ে যাচ্ছে মা, এভাবে হয়ে যাচ্ছে।
হ্যাঁ মা, আচ্ছা এটা কি খুলে ফেলবো?
হুম।
আচ্ছা ওকে, হয়েছে। হ্যাপি? নাও ঘোড়া চড়ো।
হ্যাপি।
হ্যাপি।
ওটা চলবো না।
আচ্ছা ঠিক আছে, এখন চড়া লাগবে না।
আম্মা বেবির সাথে খেলা করবো।
হ্যাঁ বেবির সাথে খেলা করব।
মামি,
হ্যাঁ বাবা রেডি হচ্ছে, বাবা রেডি হলো তারপর বেবিদের সাথে খেলা করতে যাব।
মাম্মি যাবে।
হ্যাঁ মাম্মি যাবে। তারপর
মাম্মি যাবে।
হুম।
মাম্মি যাবে।
এই তো আমরা গুটি গুটি পায়ে আস্তে আস্তে করে বাসা থেকে বের হচ্ছি। আমরা মার্কেটের ভিতর দিয়ে যাব। ওর কিন্ডারগারডেন আসলে বেশি দূর না, একদমই কাছে। তো দেখেন গাছের পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, শীত চলে আসছে।
এইগুলো একদম এলোমেলো।
আমার মেয়েকে চুলটা বেঁধে দিয়েছি, ও মা লিফট থেকে বেরোয় দেখি কি ওর মাথায় হেয়ার ব্যান্ডটা নাই। ও হেয়ার ব্যান্ড দিতেই চায় না, একটু হেয়ার ব্যান্ড দিতে চায় না আমার মেয়ে। চুল আমি যদি চুপি চুপিও বেঁধে দিই ঠিকই টুপ করে খুলে ফেলবে, কখন যে খুলবে টেরও পাবো না যে খুলে ফেলছে। তো এরকম সকালে আসলে আমরা খুবই কম বের হয়েছি এভাবে আমাদের, তাই না মাহারাব্বু? সকালে আসলে বের হওয়া হয় না এভাবে। এই এখন থেকে সকালেই বের হতে হবে, বাবুকে নিয়ে কিন্ডারগারডেন যেতে হবে। তো এই তো একটু নার্ভাসও লাগছে। আমি আজকে রাতে ঠিকমতো ঘুমাইনি, কেমন জানি কেমন জানি একটা ফিলিংস, আমি এটা বোঝাইতে পারবো না। টেনশন কাজ করে। আস্তে আস্তে তো মেয়েকে একাই রেখে আসতে হবে আমার। এই যে মা হ্যাপি। আমরা এখন রাস্তা পার না হওয়ারই চেষ্টা করবো সব সময়। আমরা নিচ দিয়ে যাব, এখানে আন্ডারগ্রাউন্ডের একটা ব্যবস্থা আছে। তো ওই যে আমরা এইখান এই এখান থেকে নিচে নেমে যাব, যাতে করে রাস্তাটা পার না হতে হয়। কারণ আমি তো মাহাকে নিয়ে একা একা যাব, তো আস্তে আস্তে করে এই অভ্যাসটা করতে হবে। তো আজকে না যাই মাহারাবু, আজকে রাস্তা পার হই, তুমি আছো, আজকে আমরা রাস্তা পার হয়ে যাব, আজকে আর নিচ দিয়ে যাব না। সকালবেলা সবাই কিন্ডারগার্টেনে যায়, বৃষ্টি পড়তেছে কিন্তু। এখানে বাচ্চাদের আসলে দুই বছর থেকে কিন্ডারগার্টেন শুরু হয়, চার বছর থেকে স্কুল। হ্যাঁ মা আমি আছি। তো মেয়েকে টার্মিন পেতে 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 আমরা এই যে আড়াই বছর বয়সেই, জাস্ট আড়াই বছর বয়সেই আমার মেয়েকে কিন্ডারগার্টেন দিচ্ছি। তো এইটাই, তো হেঁটেই যাওয়া যাবে। এইটা কত সুন্দর, আমরা রাস্তা পার হয়ে এখন আস্তে আস্তে করে ওর কিন্ডারগার্টেনের দিকে যাব।
দিক দিয়ে বেরোলে একবারে ডিরেক্ট।
হ্যাঁ হ্যাঁ, এই যে যে এইখান থেকেও বের হওয়া যাবে, এটা আরো ইজি। মাহারাব্বু মাহারাব্বু, আমি মাহারাব্বুকে মাহারাব্বু বলে ডাকি, তো আমার মেয়েও মাহারাব্বু মাহারাব্বু।
আমরা প্রায় পৌঁছে গিয়েছি। আসলে পাঁচ থেকে সাত মিনিট লাগে, তাই না মাহারাব্বু?
হুম, সাত মিনিট।
বেশিক্ষণ আসলে লাগে না, সাত মিনিট এর বেশি না, আলহামদুলিল্লাহ। তো এইটা হচ্ছে মাহার কিন্ডারগারডেন, এই যে এটা। চলো চলো। তো আমরা যে ভিতরে ঢুকে গিয়েছি, যারও বেবিরা আসছে।
উপরে যেতে হবে।
হ্যাঁ, উপরে যেতে হয়। হ্যাঁ মাম্মা,
মনে হয় সবাই বাইরে গেছে, দশটা বাজে না।
ওকে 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 ওকে। মাহা,
ও ডাক্তারের কাছে যাচ্ছি, আইসা তোমাদেরকে নিয়ে যাবো।
আচ্ছা
ঠিক আছে, ব্যাগটা রাখো।
আচ্ছা
Ähm, ich gehe jetzt äh, zum Arzt.
Ja?
Ist das in Ordnung, wenn ich ein bisschen später komme? Dürfen die da bleiben?
Gehen Sie mit Mama?
Nein, die bleiben hier.
Schlafen.
Okay. এগারোটা থেকে ঘুম শুরু হবে, তো আমাদের এগারোটার আগেই যেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Okay. Dann wir gehen alle zusammen dann. Also ich, ich warte.
এটা হচ্ছে কিন্ডারগারডেন, এটা হচ্ছে মাহার ডোর। আসলে ভিডিও তেমন করতে দিচ্ছে না, শুধু মাহার ভিডিওটাই করতে দিচ্ছে। এই যে এখানে হচ্ছে ওদের সব কাপড় চোপড় রাখা, এই যে মাহার শুজ, মাহার মামপট, এখানে সব কিছুই রাখা হয় যার যার নাম অনুযায়ী।
Vom Alter her würde sie hier, hier besser reinpassen. Ja. Ja, ich, ich, Ich hab's von Anfang an zu Franzi gesagt. Sie wollte es auf Biegen und Brechen probieren.
আজকের মতো শেষ মাহার কিন্ডারগারডেন, আলহামদুলিল্লাহ খুব ভালো সময় কাটালাম। তো এই তো, এসো মা, এসো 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 এসো। আচ্ছা মা হাত ধরো, নাও হাত ধরো। হ্যাঁ এবার নামো, হ্যাঁ আবার নামো। মাহা অনেক এনজয় করেছে আজকে, ইনশাল্লাহ কালকে থেকে ফুল টাইম মাহা থাকবে। চলো বাগানে উঠ।
ওর ভাগেনটা তুমি হোল্ড করে তারপর নিতে পারবে বাসা।
হ্যাঁ হ্যাঁ পারবো। তো আজকে মোটামুটি আমাদের সব কিছু শেষ হলো, এখন আমরা বাসায় যাচ্ছি। ওখানে আমি ছোট ছোট একটু ভিডিও নেওয়ার চেষ্টা করেছি, জানি না কতটুকু কি নিতে পেরেছি। ওরা তো ভিডিও বলছে অল্প অল্প নিতে, বেবিদের না নিতে বা টুকটাক, তারপরও একটু নিয়েছি চুরি করে। এই যে দেখেন প্লেগ্রাউন্ড, বেবিরা খেলা করছে কিন্ডারগার্টেনের ভিতরেই এটা।
তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমার বেবির জন্য দোয়া করবেন, ও যেন ঠিকঠাকভাবে থাকতে পারে আমাকে ছাড়া আর বাবাকে ছাড়া, যেহেতু আমাকে ছাড়া ও একটা মুহূর্ত থাকতে পারে না। তো দেখা যাক, আল্লাহ ভরসা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।